রাস্তায় জ্বলল টায়ার, জ্যামার বসানোয় বিক্ষোভ রাজারহাটে। বিক্ষোভ, রাস্তা অবরোধ বিধাননগর পুর নিগমের ২ নম্বর ওয়ার্ডের বেড়াবেড়িতে। একটি বেসরকারি পরীক্ষা কেন্দ্রে জ্যামার বসানোয় এলাকায় মোবাইল ফোনে নেটওয়ার্কিং বিঘ্নিত হচ্ছে এবং বিভিন্ন প্রশাসনিক জায়গা থেকে কয়েক মাস ধরে অভিযোগ করে আসছেন বেড়াবেড়ি বাজারের ব্যবসায়ীরা এবং স্থানীয় মানুষেরা, কিন্তু কোনো পদক্ষেপ না নেওয়ায় রাস্তা অবরোধ করেন তারা। ঘটনাস্থলে আসেন নারায়ণপুর থানার পুলিশ।
সর্বপ্রথমে বলছি, আমাদের এক্সাম সেন্টার যেটা আছে, এটা এখানে এক্সাম নিয়ে আমরা খুব অসন্তুষ্ট, যেহেতু আমাদের এখানে সবকিছু এখন অনলাইনের জামানা চলে এসছে। আমাদের ব্যবসা নিয়েও খুব সমস্যা হচ্ছে। আমরা আগের দিন, আগের সানডেতে আমরা এখানে রাস্তা অবরোধ করেছিলাম। কাউন্সিলরের কোনো নামও নিশান নেই, উনি একবারও আসেননি। আমরা বাধ্য হয়ে কালকে ফের আমরা রাস্তা অবরোধ করেছিলাম, এখনো কাউন্সিলর এখানে আসেননি। আমাদের বড়বাবুর সঙ্গে যোগাযোগ হলো, বড়বাবু এসেছিলেন কালকে, উনি বলেছিলেন যে আমি আজকে আসবো, কিন্তু আজকে এখানে একটা বন্ধ থাকার জন্য উনি আসতে পারেননি।
আপনারা এর আগে কাউকে জানিয়েছেন?
আমরা এর আগে বিধাননগরে গেছিলাম, আমরা ওখানে একটা রিসিভ কপি নিয়ে এসেছি পিটিশনের কমিশনারের কাছে। এটা হচ্ছে আমাদের লোকাল কাউন্সিলরের কাছে, ওয়ার্ড অফিসে আমরা জমা দিয়েছিলাম।
এটা বিধাননগর কমিশনার।
এটা বিধাননগর কমিশনারের কাছে এটাও জমা দিয়েছিলাম। এটা 5 মাস আগেকার, সবকটা পিটিশন 4-5 মাস আগে জমা দেওয়া, এখনো কোনো রকম কোনো আমাদের সাহায্য আসেনি।
লোকাল থানায় পিটিশন করা হয়েছে।
এটা লোকাল থানার পিটিশন, এই পিটিশনটাও আমরা জমা দিয়েছি, এরও কোনো এখনো ফল আসেনি। আমরা খুবই এখানে আমাদের ব্যবসা নিয়ে মূলত সমস্যা হচ্ছে জ্যামার নিয়ে, যে জ্যামারের কারণে এখানে সবার মোবাইল অচল হয়ে যাচ্ছে, মোবাইলের নেট কোনো কাজই করছে না, যেটা খুব বড় সমস্যা আমাদের।
মূলত সমস্যাটা কিসে হচ্ছে?
রাস্তা জ্যাম করে দিচ্ছে, পরীক্ষার নির্দিষ্ট কোনো বাথরুম নেই, যেখানে সেখানে পাবলিকে বাথরুম করে দিচ্ছে। যারা আসছে বাইরে থেকে তারা আমাদের লোকাল দোকানদারকে হ্যারাস করছে। আমাদের এতই অসুবিধা হচ্ছে, আমরা অনেকের কাছেই গেছি কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না।
এই সমস্যাটা কতদিন ধরে হচ্ছে?
এই সমস্যাটা হচ্ছে বছর দেড়েক, 1.5 বছর প্রায় হয়ে গেছে।
1.5 বছর ধরে আপনার এই সমস্যায় ভুগছেন।
আমরা ভুগছি, 1.5 বছর থেকেই ভুগছি।
এখন আপনাদের দাবি কি মূলত?
আমাদের দাবি এখন যে শুধু জ্যামারটা বন্ধ করে দিলে আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে। আমরা শুধু একটাই দাবি করেছি যে
আপাতত এই মুহূর্তে জ্যামারটা অফ হয়ে যাক, তারপরে আমরা চাইছি যে এই মুহূর্তে জ্যামারটা অফ করা হোক, আর যত শীঘ্র এখান থেকে এই সংস্থাটা চলে ফাঁকা জায়গাতে চলে যাবে ততদিন আমরা মানে তারপরে আমরা পারফেক্ট থাকতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। এবং
কারণটা হচ্ছে আমার বাড়িতেও বাচ্চারা আছে, অনলাইনে ক্লাস হয়, ঠিক আছে। এই জ্যামার সকাল 9টা থেকে 8টা থেকে স্টার্ট হচ্ছে, রাত্রে 9টা পর্যন্ত চলছে। তার মধ্যে আমার বাড়িতে বাচ্চারাও অনলাইনে ক্লাস করে তারা করতে পারছে না, সারাদিন নেটওয়ার্কই নেই, ঠিক আছে। তারপরে আমাদের ব্যবসার তো প্রবলেম হচ্ছেই হচ্ছে, সঙ্গে সঙ্গে এনারা হয়তো পরীক্ষা দিচ্ছে, এক্সাম দিচ্ছে, ভালো একটা চাকরি পাওয়ার ক্ষেত্রে। তো আমাদের বাচ্চারা কি, আমাদের সন্তানরা কি সন্তান না? তারা কি আর কোনোদিন পরীক্ষা দিতে পারবে না? এরকম কোনো কি হতে পারে? তো সেই ক্ষেত্রে যে জ্যামারটা এই মুহূর্তে অফ করে দেওয়াটাই খুবই জরুরি, আর এটা আমরা মনে করি। আর যত তাড়াতাড়ি সম্ভব হয় এই সংস্থা এখান থেকে চলে গেলে সব সময় কন্টিনিউ সকাল 9টা থেকে 8টা থেকে রাত 9টা পর্যন্ত কন্টিনিউ চলে একদম।
এই জ্যামার সবসময় চালিয়ে রাখে?
এর মধ্যে কোনো বন্ধ কোনো সিস্টেমই নেই। আর এতটাই এতটাই জ্যামারটা রেঞ্জ বাড়ানো থাকে যে আমাদের পুরো বেড়াবেড়ি টোটালটাই নিয়ে নেয়।
তাই
তো মানে প্রত্যেক লোকের প্রবলেম হচ্ছে এটা নিয়ে।
কি বলবেন এই নিয়ে?
এখানে যে এক্সাম হচ্ছে, এই এক্সামে প্রত্যেকের ফ্যামিলি থেকে দু একজন করে সঙ্গে লোক আসছে। ওর মধ্যে ধরুন 5টা 6টা শিফটে পরীক্ষা হচ্ছে, 1000 1-1,500 লোকের সমাগম হচ্ছে। এবং যারা মহিলারা আসে তাদের কোনো বাথরুমের টয়লেটের ব্যবস্থা নেই, তাদের বসারও কোনো ব্যবস্থা নেই, গাড়ি ফাড়ি রাখারও সমস্যা। এখানে আমরা লোকাল দোকানদার সবসময় জ্যামারের জন্য আমাদের পয়সা সমস্যা হচ্ছে, কোনো পার্কিংয়ের ব্যবস্থা নেই, এমনকি মহিলা লেডিস টয়লেট নেই এবং জেন্টস টয়লেটও নেই।
কার পার্কিংও নেই।
আমাদের এখানে যে রাস্তার কাজের জন্য একটা সরকারি টয়লেট ছিল, সেই সরকারি টয়লেটটা ভেঙে যাওয়ার পর আমাদের প্রশাসনিকভাবে সেইভাবে উদ্যোগে এখন এই টয়লেটটা বানানো হয়নি। আমরা চাই যে এখানে যে যে মহিলা আছে তাদের বাথরুম টয়লেটের ব্যবস্থা করা হোক এবং আমাদের লোকাল দোকানদার যত আছি আমাদের জ্যামারের জন্য যে সমস্যায় আমরা ভুগছি, আমরা চাই যে এই জ্যামারটা বন্ধ করা হোক।
তাই বলে কি এখন পরীক্ষা হবে না?
আমরা চাই পরীক্ষা হোক। বছরভর মানুষ ফর্ম ফিল আপ করার পর 6 মাস 1 বছর পরে মানুষের একটা টাইম আছে, ডেট আছে যেখানে পরীক্ষাটা দেয় প্রত্যেক ক্যান্ডিডেট। এবং আমরা চাই যে তারা অবশ্যই পরীক্ষা দিক এবং পরীক্ষার কাঠামো সঠিক কাঠামোর জায়গা সঠিক জায়গায় পরীক্ষাটা হোক, আর যেখানে সঠিক পরিবেশ পাওয়া যাবে পরীক্ষা হোক। আমরা চাইবো যে পরীক্ষা চলুক এবং আমাদের দেশের ছেলেরা চাকরিও পাক, আমরা এটাই চাইবো। পরীক্ষা বন্ধ হোক আমরা চাই না, তবে উপযুক্ত জায়গায় হোক। আমরাও এখানে ব্যবসা বাণিজ্য করি, জনবহুল এরিয়া, আমাদের সমস্যা হচ্ছে, আমরা এটাও চাই না। এর জন্য আমাদের প্রশাসনের কাছে এবং আমাদের এমএলএ এবং কাউন্সিলর এবং আরও যারা অন্য অন্য আরও যারা পদে আছে তাদের কাছে আবেদন যে এটা এখানে উপযুক্ত জায়গায় একে ট্রান্সফার করা হোক এই পরীক্ষার জায়গাটাকে। আমি এই বলে হ্যাঁ, আমরা লিখিতভাবে এমএলএ, কাউন্সিলর, থানার বড়বাবু, আইসি এবং কমিশনার এবং আরও যত জায়গায় পিটিশন মার্ক পিটিশন থানায় একাধিকবার করেছি।
এমএলএ কে জানিয়েছিলেন আপনারা?
এদের সেরকম ফলস্বরূপ আমরা কোনো রকম আশা পাইনি, কেউ বা বলেনি যে এটা আমাদের এটা ব্যবস্থা করা হবে। এখনো এটা চেষ্টা বড়বাবু আশা দিয়েছে যে আমরা দেখছি এটা কিভাবে বন্ধ করা যায়, আর এখনো কিছু সময় লাগবে, পরীক্ষা যতদিন হচ্ছে পরীক্ষা চলবে। আমরা চাই যে আমার রেট কম লাগিয়ে আমাদের ব্যবসা যেন অসুবিধা না হোক।